আমাদের প্রিয় মানুষ, আমি যদি পিরোজপুরবাসী বলি ভুল বলবো না, কারণ পিরোজপুরের জন্য তিনি যা করছেন গত 17 বছরে তিন এমপি সাহেবরা এত চিন্তা করেননি। আজকে শোক দিবসে আমি তালি দেবো না, সকল ধর্মের মানুষের কাছে আমি আহ্বান জানাবো জনাব আশরাফুল আলম খান এবং তার টিমকে আল্লাহ যেন সুস্থ রাখে এবং পিরোজপুরের কল্যাণে কাজ করার তৌফিক দান করে। সহ অন্যান্য সরকারি বেসরকারি কর্মকর্তা বৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। ছোট্ট বক্তৃতা দিয়ে প্রথমেই বলতে হয়, দেশটা ভাগ হলো একটি নষ্ট থিওরির মধ্যে দিয়ে। সেই সময় মানুষ এই থিওরির কথা একবারও সাধারণ মানুষ ভাবেনি, একবারও তারা চায়নি টু নেশন থিওরি, ধর্মের ভিত্তিতে দেশটা ভাগ হোক।
এবার এটি ধরেন, এটি ধরেন,
হঠাৎ করে ধর্মীয় বিভাজন দেওয়ার জন্য কিছু উচ্চ বিলাসী উভয় সেক্টরের উভয় ধর্মের মানুষ তারা আমাদের মধ্যে বিভাজন শুরু করে দিল।
চাপ দিয়ে নেবেন।
সেই থেকে শুরু বিভাজনের মাত্রা। শুরুতেই বাংলার মানুষ হোঁচট খেয়েছে। যদি বলি 21শে ফেব্রুয়ারি শুধু ভাষার দাবিতে মিছিল হয়েছে, তাহলে ভুল বলা হবে। 24-এর বিপ্লব যে কারণে হয়েছে, মুক্তিযুদ্ধ যে কারণে হয়েছে, ঠিক একই কারণে 21শে ফেব্রুয়ারি মিছিল এবং 144 ধারা ভঙ্গ হয়েছে। নেসেসারি নোজ নো ল, প্রয়োজন আইন মানে না। আমাদের মানুষ যখন দেখল আমরা পাট চা চামড়া উৎপন্ন করি, বিদেশে রপ্তানি করি, সকল বৈদেশিক মুদ্রা পশ্চিমারা নিয়ে যায়, নোয়াখালী ফেনীতে দুর্ভিক্ষ হয়, আমার মানুষ না খেয়ে মরে। তখন পাকিস্তান প্রেম উবে গেছে, ছাত্ররা বিদ্রোহী হয়েছে, সুযোগ পেয়েছে ভাষা আন্দোলন থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর ভাষার বিরুদ্ধে অবজ্ঞা অথবা উর্দুকে জাতীয় ভাষা হিসাবে স্থাপন করা, সেই থেকে বিপ্লবের স্ফুলিঙ্গ 21শে ফেব্রুয়ারিতে একটি পরিণতির দিকে গিয়েছে। আমরা 21শে ফেব্রুয়ারির অর্জন 71-এর সাহসের কাছে নয়। আমরা বুঝতে পেরেছি কারোর সাথে আমাদের ঐক্যে থাকার কথা নয়। এ কারণে আফ্রো এশিয়া ল্যাটিন আমেরিকার মহান নেতা বিপ্লবী মজদুর জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কাকবাড়ি সম্মেলন থেকে ওয়ালাইকুম আসসালাম দিয়েছে। আর স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুটি কারণে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছে। এক, ভোটের অধিকার, ভোট দিলাম এক মার্কা, তারা নিয়ে যাচ্ছে অন্য জায়গায়। দুই, ভাতের অধিকার, আবারও দুর্ভিক্ষ, আবারও তাদের সোনার স্বপ্ন। দেশ স্বাধীন হয়েছে, 75 কথা বলা হয়েছে। 24-এর বিপ্লব সামান্য একটি কোঠায় কে কয়জন মানুষ উপকৃত হবে? আসলে কোটা আন্দোলন ছিল না, এটিও একটি স্ফুলিঙ্গ। 16 বছর বঞ্চিত মানুষ ভাত খেতে পারে না মা, দেশের রান্নায় গিয়ে মা কেঁদে ফেলে, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন। মানুষ হাহাকার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সহনশীল পর্যায় থেকে এমন পর্যায়ে চলে গেছে, গার্মেন্টস বন্ধ, শিল্প কলকারখানা বন্ধ, ছাত্র তার বেতন দিতে পারে না, শিক্ষক তার সন্তানকে পড়াতে পারে না, আমার কন্যাটি নিরাপদে স্কুলে যেতে পারে না, দুর্বৃত্তায়ন আর লুটেরাদের কারণে। সেই তো বিপ্লব, সেই তো বিপ্লবের স্ফুলিঙ্গ, সেই তো ভাষা আন্দোলনের চেতনা। সে কারণে 1000-এর ঊর্ধ্বে মানুষ শহীদ হয়েছে, জীবন দিয়েছে। একটি সুস্থ সুন্দর বাংলাদেশ, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, পাহাড়ি সমতল, সকলে মিলে একটি রেইনবো নেশন তৈরি করার স্বপ্ন নিয়ে, যে স্বপ্ন একটি রংধনুর নানা রঙে রাঙায়িত হবে আমাদের বাংলাদেশ। আর আমরা স্বপ্ন দেখি শহীদ জিয়ার স্বপ্ন, স্বনির্ভর বাংলাদেশ। আসুন ঐক্যবদ্ধ হই, মাকে ভালোবাসি যেমনটি করে তেমনি করে দেশকে ভালোবাসি। আর মাতৃদুগ্ধের মতো আমাদের ভাষা যেমনটি করে মাতৃদুগ্ধকে ভালোবাসি, আমার বুকে তুলে দিয়েছে, তেমনটি করে সম্মান মর্যাদা আমার ভাষাকে ভালোবাসি। তাহলে আমি মানুষ হব, তাহলে আমি দেশপ্রেমিক হব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।